প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। প্রথমে বলো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমেই চলে আসবো সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে বারোটি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রথমেই চলে আসবো মেষ রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির নানান রকম চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির জয়লাভ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির বিষণ্ণতার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির শত্রুতা বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটি অশুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির কোনো না কোনো দিক দিয়ে লাভ হওয়ার সম্ভাবনা আছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা তুলা রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির চিন্তার মধ্যে আপনার দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির কারুর সাহায্য লাভ করতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দুশ্চিন্তার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির সাতাশে জুন দু হাজার পঁচিশ দিনটিতে আপনার শত্রুতা বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। সাতাশে জুন দু দিনটিতে মীন রাশির কোনো না কোনোভাবে উন্নতি ঘটতে পারে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে জ্যোতিষ তন্ত্র জ্যোতিষ তন্ত্র, বাস্তু এবং হস্ত রেখা রেখার উপর ভিডিও ছাড়া হবে। ধন্যবাদ আপনাদের সকলকে।